আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা খামার করতেছি প্রতিনিয়ত কিন্তু আমরা গত কয়েক মাস ধরে কিন্তু লসের সম্মুখীন হচ্ছি। গত কাল থেকে কিন্তু গত পরশু থেকে কাল থেকে আজ পর্যন্ত মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন কিন্তু তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মাঝে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছিল। এখন কিন্তু সেই রেটটা কিন্তু আর নেই, অনেকটাই কমে গেছে। তা আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিটা বিক্রি হচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিটা বিক্রি হচ্ছে, ওই রেটটা জানতে পারবেন। তবে কিন্তু বাচ্চার দামটা কিন্তু এখনও কমে নেই, বাচ্চার দামটা কিন্তু পঁচিশ থেকে সাতাশ টাকা তিরিশ টাকার মধ্যে কিন্তু রয়েছে। তো আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন বা বাচ্চাটা তুলতে চাচ্ছেন অবশ্যই একটু ভালো করে চিন্তা ভাবনা করে বাচ্চাগুলো তুলবেন। পর্যাপ্ত পরিমাণে এখন বাচ্চাটা তোলার দরকার নেই, কারণ এখন যেহেতু মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে বা কমে গেছে। কিছু গত কয়েকদিন যেভাবে মুরগির দামটা ছিল সেভাবেও যদি থাকতো তাহলে দেখা যাচ্ছে আমরা যে খামারি বাইরে রয়েছি তারা মোটামুটি কিছুটা হলেও লসের সম্মুখীন হতাম না, কিছু আংশিক হলেও আমাদের লাভ হতো। তবে এখন আর সেটাও হচ্ছে না, মুরগির দামটা একেবারে কিন্তু কমে গেছে। গতকাল কিন্তু নোয়াখালীতে একেবারে কিন্তু খুবই নিম্ন রেটে ব্রয়লার মুরগিটা বিক্রি হয়েছে, সর্বোচ্চ সতেরো টাকার মধ্যে মুরগিটা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা নোয়াখালীর মধ্যে রয়েছেন আপনারা চেষ্টা করবেন মাইকিং করে যদি মুরগিটা আপনারা যদি বিক্রি করতে পারেন তাহলে পঁয়ত্রিশ টাকার মধ্যে বা তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু মুরগিটা বিক্রি করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে মোটামুটি আপনাদের লসের সংখ্যাটা অনেকটাই কমিয়ে আসবে। তো চেষ্টা করবেন মাইকিং করে গ্রাম অঞ্চলে মুরগিটা যদি বিক্রি করতে পারেন তাহলে বিক্রি করে ফেলবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে চব্বিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে বিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে কিন্তু সতেরো আঠারো টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে সতেরো আঠারো টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে চব্বিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে পঁচিশ ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা।
দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বাইশ বাইশ টাকা তেইশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লারের সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। ময়মনসিংহ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে চব্বিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো কিন্তু দুই চার পাঁচ টাকা ষাট টাকা কম বেশি হয়ে থাকতে পারে, কারণ অনলাইনে রেটের সাথে ব্যাপারে কিন্তু সেটা মিল করে অনেকে কিনে না। তো আমরা কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে রেটগুলো দেওয়ার কারণে দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে দুই চার পাঁচ টাকা আট টাকা কম বেশি থাকতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা কমেছে, কখন মুরগির দামটা বেড়েছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা দুই টাকা ইনকাম করে লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। সুন্দরবন সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ একত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। নাটোর নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে চব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বাইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ থেকে দুইশো চুয়ান্ন টাকা পর্যন্ত। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ পঁচিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আঠারো থেকে সতেরো সতেরো থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা পর্যন্ত। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে বাইশ চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো সরি দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বাইশ চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা সরি দুইশো পঁয়ষট্টি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে চব্বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো সাতান্ন টাকা পর্যন্ত। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে চব্বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ পঁচিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আঠারো থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঁচিশ পঁচিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বাইশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহান্ন টাকা পর্যন্ত। গোপালগঞ্জ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে তেইশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো ষাট টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো একশো আঠারো থেকে চব্বিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো তেইশ থেকে চব্বিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আঠারো টাকা বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চৌত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে সতেরো সাতাশ টাকা বা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন একশো তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বাইশ চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। How to make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, how you make money মুরগির অনলাইন প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।